নমস্কার, আজকে আমরা জানার চেষ্টা করব বাস্তুর কোন কোন ধারে জলাধার থাকলে অশুভ। বাড়ির দক্ষিণ পূর্ব কোণ বা অগ্নিকোণ, এই কোণে অগ্নিদেব অগ্নিদেবের স্থান। কারণ এইখানে যদি আমরা কোনো জলাধার নির্মাণ করি বা কোনো আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক করি, তা কিন্তু বাস্তুমতে সম্পূর্ণ মানে খারাপ, অশুভ মানা হয়। বিশেষ করে আমরা অনেক সময় জায়গার অভাবে বাড়ির এখানে ওখানে কিন্তু জলাধার বানিয়ে নিই, কিন্তু সেটা কিন্তু সবসময় বাস্তুসম্মত হয় না। তো প্রথমত যে এই দক্ষিণ পূর্ব কোণ আমাদের নির্দেশ করে আর্থিক সমৃদ্ধি। দক্ষিণ পূর্ব কোণ যদি ঠিকঠাক থাকে বা ওই কোণটাও যদি ঠিকঠাক কোণ হয়, বাস্তুসম্মতভাবে ঠিক থাকে, তাহলে সুখ সম্পদ অর্থ কিন্তু উত্তরোত্তর বাড়তে থাকে। কিন্তু এই অগ্নিকোণে যদি আমরা কোনো জলাধার নির্মাণ করি, তাহলে কি হয়, এই জল কিন্তু আগুনকে নিভিয়ে দেয়। তাহলে কি হয়, আমরা হাজার চেষ্টা করেও অর্থ উপার্জন করতে পারি না, আবার অর্থ উপার্জন করলেও আমরা কোনো মতেই সেই অর্থ ধরে রাখতে পারি না। তাই যত তাড়াতাড়ি সম্ভব যদি অগ্নিকোণে কোনো জলাধার থেকে থাকে, সেটা অবশ্যই কিন্তু সরিয়ে নিতে হবে। কোনো বাস্তুবিদকে দিয়ে তার মানে আপনার বাড়ির কোন পাশে করা উচিত বা কোন দিকটায় সুযোগ সুবিধা আছে দেখে নিতে পারেন, যে সেই পাশে করতে পারেন। যদি কোনো বাস্তুবিদের সঙ্গে যোগাযোগ করতে না পারেন, তাহলে বাড়ির অবশ্যই উত্তর দিকে কিন্তু এই আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক বা রিজার্ভার আমরা কিন্তু করতে পারি। আরেকটা দিক হলো বাস্তুর দক্ষিণ পশ্চিম কোণ। আর দক্ষিণ পূর্ব কোণও কিন্তু ওভারহেড ট্যাঙ্ক থাকলে সেটা অবশ্যই সরিয়ে নেন, সেটা কিন্তু আপনি বাড়ির পশ্চিম দিকে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আরেকটা দিক হলো বাড়ির দক্ষিণ পশ্চিম দিক। এই দক্ষিণ পশ্চিম দিকে যদি কোনো গর্ত, কুয়া, জলাধার থাকে, তাহলে কিন্তু সেটাও কিন্তু বাস্তুমতে সম্পূর্ণ বিরুদ্ধ। এইখানে যদি দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে কিন্তু রাহুস্থান, তো এইখানে যদি কোনো কুয়া, গর্ত, জলাধার থেকে থাকে, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের দিনে দিনে অবনতি ঘটতে থাকবে এবং ওই বাড়িতে ঢোকা মাত্রই বাড়ির সদস্যদের মধ্যেও কিন্তু একটা ঝামেলা, ঝঞ্ঝাট, মাথা গরম কিন্তু লেগে থাকে। ওই দক্ষিণ পশ্চিম কোণে যদি আপনাদের কুয়া থেকে থাকে বা কোনো জলাধার থেকে থাকে, তাহলে বাড়িতে কিন্তু একটা ভৌতিক পরিবেশ কিন্তু সবসময় থাকবে। এই জন্য দক্ষিণ পশ্চিম কোণে যদি কুয়া থাকে, সেটা কিন্তু অবশ্যই সরিয়ে নেবেন। যারা সহজেই এই কোনোভাবেই সরাতে পারছেন না, তাদের অগ্নিকোণে ধরুন কোনো জল বা চৌকিট কিছু থেকে গেছে, কোনোভাবেই বা ঠিক করতে পারছেন না, তারা অবশ্যই দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে শুক্রের দিক, তারা শুক্রবার অবশ্যই ওখানে আগুন জ্বালুন, পারলে সব দিনই কিন্তু আগুন জ্বালুন। অগ্নিকোণে আগুন জ্বললে তাহলে কিন্তু এই জলের খারাপ প্রভাব কিছুটা মুক্তি পাবে, মুক্তি পাবেন আপনারা। আর বাড়ির দক্ষিণ পশ্চিম যদি কুয়া গর্ত জলের জায়গা থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই ওইখানে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগান, যার দৃষ্টিটা কিন্তু ওই কুয়া, গর্ত, জলের ট্যাঙ্কি বা জলাধারের দিকে থাকবে। বা আপনারা তিনটা ম্যাগনেট নিয়েও কিন্তু ওই দক্ষিণ পশ্চিম কোণে রাখতে পারেন। এইভাবে কিছুটা উপকার পাওয়া যাবে। তবে অবশ্যই বলবো, অগ্নিকোণে যদি জলের জায়গা থেকে থাকে বা দক্ষিণ পশ্চিম কোণে যদি কোনো জলের জায়গা থেকে থাকে, সেটা অবশ্যই সরিয়ে নেওয়া সব থেকে ভালো। নমস্কার।